ভাবছিলাম ইউটিউবে যেহেতু কাজ দুজনই করতেছি, তো দেখি চেষ্টা করি ইউটিউবতে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসায় থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো। এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইল না এর আগেই সব শেষ।
আচ্ছা, এখন আপনার স্বামী রিয়াজ রিয়া মনির সঙ্গে ভিডিও করছে, ড্যান্স করছে,
হ্যাঁ,
এ ভাই, আপনি আমার ছবি নেন।
সে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হচ্ছে। তো এখন আপনার নারী হিসাবে আমরা তো জানি একজন নারী সব কিছু দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তো আপনার কখনো কষ্ট হয় কিনা এই বিষয়টা নিয়ে?
না না, এই বিষয়ে আমার কোনো কষ্ট হয় না। স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাগ কেউ দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইড়া দেয় মানুষ। ওর মতো, ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকে চায়। ওই যদি আমার না ছাড়তো আমি নিজে থেকে হয়তো ওনাকে ছেড়ে দিতাম। তাল্লা যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে।
আরে শেষ করেন।
আর Riya moni আমার উপকার করছে, আর কিছুই না।
আচ্ছা, এই যে রিয়াজের সাথে আপনার 3 বছরের সম্পর্ক বা বিবাহিত সংসার জীবনে খুনসুটি হয়, আপনাদের মধ্যে খুনসুটি হয়েছে কখনো?
হ্যাঁ, অনেক।
এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বলবেন।
যেমন আমি মানে ওই আমি বলতে পাগল ছিল, আমি একটু রাগ করলে ওই মানে আমার কষ্ট দেখা পারতো না, চোখের পানি দেখা পারতো, একটু রাগ করলে মানে পাগল হয়ে যেত। ওই দিক ওই দিক নিয়ে আমার অনেক ঘুরাইতো, মানে আমি যে পর্যন্ত আমার মন ভালো না হইতো এ পর্যন্ত ঘরে আসতো না। মানে এই ছেলেটা আমার জন্য এত পাগল, কি এমন হয়েছে যে ছেলেটা মানে আমার সাথে ডিভোর্স তো আমার কথাই শুনতে পারে না, কোনো কিছু হইলে রাগ হয়ে যায়। মানে ওই যে যখন টাকা ছিল না তখন ভালোবাসা খুব ভালো ছিল, গভীর ছিল। এখন আস্তে আস্তে টাকা হয়ে গেছে না, আর ভালোবাসা মূল্যায়ন করতে জানে না।
আচ্ছা, আমরা একটা বাংলা একটা প্রবাদ আছে যে অভাব থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়, যখন আপনার ছাইরা যায় নাই।
হ্যাঁ, অভাবের সময় ছাইরা যায় নাই, আর এখন তার এত কিছু হয়েছে মানে সে নিজেই আমাকে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, রিয়াজের সঙ্গে আপনার কোনো স্মৃতি আছে যেটা আপনাকে সবসময় কাঁদায় আছে?
ওর সাথে তো আমার অনেক স্মৃতি, কিন্তু আমার কাঁদায়ও না, মানে দুঃখ কিছুই করে না। মানে ওর প্রতি আমার ঘৃণা জিনিসটা কিভাবে যেন চলে আসে, যে ওর কথা মনে হইলেই মানে ঘৃণা জিনিসটা আসে, আর কিছু না।
আচ্ছা, রিয়াজ যদি এখন আপনার জীবনে কামব্যাক করে, রিয়া মনিকে ছেড়ে আবার আপনার জীবনে চলে আসে, গ্রহণ করবেন?
না, কখনই না, যেটা সম্ভব না।
আচ্ছা, এক লাইনে রিয়াজের প্রতি কি বার্তা রয়েছে?
ওর এক লাইনে আমি বলবো, ভাই তুমি যেই ক্যাটাগরির ওরকম একটা ক্যাটাগরির মেয়ে তুমি পাইছো, যে তুমি নিজের মুখে স্বীকার করছো Riya moni বিয়ে করছে, তোমরা কারো সংসার ভাঙ্গো না, বা তুমি কারো মেয়ের জীবন নষ্ট করো না, তোমরা সমাজে সুন্দরভাবে সুষ্ঠুভাবে শান্তিভাবে সংসার করে খাও। যদি বিয়ে করে থাকো তাহলে সংসার করে খাও, আর যদি কিছু না করে থাকো তাহলে তোমরা কারো সংসারও ভাঙ্গো না, কোনো মেয়ের জীবন নষ্ট করো না। এই
আলম ভাই, রিয়া মনির প্রতি আপনার এক লাইনে কি বার্তা রয়েছে?
না, আমার এক নম্বর বার্তা, আমি তোমার পেছনে লাগতেও চাই না। তুমি কার সাথে গান করো, নাটক করো, গান সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কারণ তোমার সাথে যেহেতু আমার সম্পর্ক নাই, কারণ তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক এবং সংসার করার থেকে না করাই ভালো ভাই। জীবনে অনেক সুখ পাইছি তোমার পিছনে, আর সুখের দরকার নাই। তুমি তোমার মতো করে খাও, আমার এই নিয়ে কোনো অভিযোগ নেই।
Hero Alam ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি বলেছিলেন যে দেশের বাইরে চলে যাবেন, অর্থাৎ আপনি কোন দেশে যাবেন এবং কখন যাবেন বলে একটু যদি আমাদেরকে
এটা আমি আগে গোছাই, যেহেতু বাবা মারা গেল, এখন আমার তিনটে বাচ্চা, সবাই মিলে গুছায়, ওটা এখন কোনো পরিকল্পনা নেই।
দেশটা জানতে চাচ্ছি, কোন দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন?
আচ্ছা আপু,
এখন দর্শক আমাদের ওরকম ভাবে নেই, দেখতে চাই জুটি হিসাবে আমাদের কাজ মানে ভালো ভালো কাজ দেখতে চাই, তো অবশ্যই ভাইয়ের সাথে আমি কাজ করবো, করবো না কেন?
জুটির ভিতরে যদি কখনো প্রেম হয়ে যায়, প্রেম তো হতেই পারে তো,
ভাই হিসেবে কাজ করবেন না প্রেমিক হিসেবে কাজ করবেন?
না না, ভাই হিসেবে কাজ করব।
আর যদি প্রেম হয়ে যায়?
না, অসম্ভব। প্রেম তো সবার মাঝখানে, সবার মনেই আছে না, ভাই বোনের তো প্রেম আছে, বাবা মায়ের তো প্রেম আছে, সবার মধ্যেই আছে।
কারণ না না, আমরা যতটুকু জানি হিরো আলমের সাথে কেউ কাজ করলে সে প্রেমে পড়ে, তার ভিতরে এই গুণটা আছে যে তার সাথে যেই থাকবে না কেন সে প্রেমে পড়ে যায়।
না, এটা সম্পূর্ণ নিজের নিজের মনের ব্যক্তিত্ব, নিজের ব্যাপার, এটা মনের একটা ব্যাপার। আমি যদি আমার ভাই ভাই হিসেবে ওনার সাথে আমি সারা জীবন কাজ করতে চাই বা উনি আমাকে রাখতে চায়, অবশ্যই আমি থাকবো, কিন্তু প্রেম ভাই ওরকম কোনো কিছু না, ভাই হিসাবে।
যদি কখনো প্রেম আসে?
না না, প্রেম কখনোই আসবে না।
আচ্ছা আপা, যেহেতু
ভালোবাসা আসবে অবশ্যই, ভাইয়ের, বড় ভাইয়ের প্রতি তো ছোট বোনের ভালোবাসা সম্মান থাকতেই পারে না।
আচ্ছা এটি যেহেতু কথার টানাপোড়া এসেছে, তাহলে একটা উদাহরণ দিয়ে
হুম।
আলম ভাই।
বলি, এরকম ভাই বোনের সম্পর্কের মাঝে বিবাহ পর্যন্ত গড়িয়েছে, আমাদের চোখে এই ধরনের নজরবিহীন ঘটনাও আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের ঘটনা ঘটবে কি না সেটাই আমার সহকর্মী আপনাকে জিজ্ঞেস করলো।
উপর আলাদা সব।
সবাই তো ভাইয়া সমান না।
একটা কথা কি আপনারা সবাই জানেন, উপরওয়ালার উপর কারো হাত নাই।
হ্যাঁ।
আমার সংসার ভাঙবে এটা কোনোদিন ভাবতেও পারিনি, আমি সংসারটা ভাঙবে, এর একটা মধ্যে সংসার ভাঙবে সে আমার এসেও ভাবিনি। এত একটা আল্লাহ পাক আমাদের ভাগ্যের এখান থেকে ওঠার পরে কী হবে সেটাও লিখে রাখছে। তো কী হবে আমরা জানি না, তবে আমাদের ভিতরে এই মুহূর্তে এ সমস্ত কোনো পরিকল্পনা নাই। জন্ম মধ্যে প্রেম ভালোবাসা সব উপরওয়ালা হাতে, কিন্তু আমাদের মনের ভিতরে এই মুহূর্তে এসব আমাদের কোনো প্রেম ভালোবাসা নিয়ে আমরা নাই। আমরা সামনে কাজ করতে চাই, যেহেতু আমি Riya moni চলে গেলে আমাকে দুই চারটে গেলে কাউকে না কাউকে নিয়ে কাজ করতেই হবে। তবে এই কথা আপনাকে গিয়ে একটা জোর গলায় বলতে পারি, আগে Riya moni র মধ্যে একটা মেয়ের উপর আমি কাজ করেছি, কিন্তু এখন আমি একটা Riya moni না, এরকম 10টা Riya moni বানাবো, সামনে আপনাকে নিয়ে কাজ করবো। eti থাকবে, এরকম আরও 4-5টা মেয়ের সামনে কাজ করবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু হিরো আপনি কোনোদিন আর শুনবেন না। আমি আশা রাখতেছি যে মিডিয়ার মধ্যে hero alam কাউকে বিয়ে করছে, এই নিউজটা আর পাবেন না আপনি।
তো এই কথাটা উঠিয়েছেন যে এক লাস্ট কোশ্চেন, আপনি এই যে মিডিয়ার মেয়ে বিয়ে করে বারবার পস্তাচ্ছেন, এটা অনেকে কমেন্টে লিখতেছে, আপনি কেন বারবার মিডিয়ার মেয়ে বিয়ে করছেন বা কেন পস্তাচ্ছেন?
এটা ভাই অনেক টাইমে ভুল তো মানুষের একবার হয়ে গেলে দুইবার হয়ে গেছে, আর তো তিনবার।
আর ভুল হবে না। তো যাই হোক, এই আমার বিয়েটা চিন্তা ভাবনা নেই। আমার চিন্তা ভাবনা আছে আমি কিছুদিন দেশে কাজ করে আমি বাইরের দেশে চলে যাবো। এই জন্য আমার বিয়ে শাদী মনের ভিতরে এই মুহূর্তে নাই।
এখন কি বাইরের দেশের মেয়েকে বিয়ে করবেন নাকি ভাই?
সেটা বাইরের দেশে যাওয়ার পরে মনে করেন পুরুষ মানুষ যেহেতু বিয়ে হতেও পারে।
Thank you.